আবার একটা বড় শট অফ স্টাম্পের ওপর দিয়ে।
শর্ট বল উড়িয়ে দিয়েছেন ডুপ্লেসি, ওয়ান বাউন্স বাউন্ডারি, অফ স্টাম্পের বাইরে দিয়েছে, উড়িয়ে দিয়েছেন, ব্যাটের টু এন্ডে লেগেছে।
ও লেওড়া সেটা ভাঙা গ্যাস ধরেছে। শান্তি ছেলে, অনেক মারিয়ে ফেলেছিস, যা বলে যা, মাঠের বাইরে যা। লেওড়া এই ম্যাচটাও চেন্নাই জিতবে, মিলিয়ে নিস।
হ্যাঁ রে পল্টু, তা যা বলেছিস।
পল্টুদা, চেন্নাই জিতলে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে বলে দিলাম। আরে হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মুষ্টি বালচাল সবই দেবো, চাপ নেই। কিন্তু বাড়া ফুটো কোথায় রে? ও তো আজকে খেলা দেখতে আসলো না।
আরে ও হচ্ছে কলকাতা সাপোর্টার, ও কি আর আমাদের চেন্নাইয়ের খেলা দেখতে আসবে? ও দেখ গিয়ে ঘরে বসে হ্যান্ডেল হুন্ডেল মারছে হয়তো।
হ্যাঁ তা যা বলেছিস।
ধোনি একটা হালকা আবেদন।
আবার আউট, আবার আউট।
What a catch! Is that a ball?
আরে বাস, গাড়িটা তো হেভি। বাড়া আমার কতদিনের স্বপ্ন এমন একটা গাড়ি কিনবো, আর বালের একটা বাবা পেয়েছি কিছুই কিনে দেয় না।
এই গাড়ির কাছে কি রে? গাড়ির কাছে কি করছিস লেওড়া? সর বাড়া সর, দূরে সর। কেবল গাড়িটা কিনে নিয়ে আসলাম, এক্ষুনি ক্যাচ ফেলে দিচ্ছিল।
আরে চোদন লালটু, গলায় সোনার চেন, গায়ে জোকারের জামা, নতুন গাড়ি, তো চোদনই আলাদা। কোনো লটারি মটারি পেয়েছিস নাকি? হ্যাঁ
লেওড়াই লালটু না কোনো লটারি চোদন না, বুঝলি তো?
কি বলছিস? তাহলে কি করে কিনলি?
ব্যাটিং ব্যাটিং, এই IPL এ ব্যাটিং করে কিনেছি।
ব্যাটিং? এই মেরেছে, এটা আবার কি? এই বাড়া ব্যাটিং আবার কি জিনিস?
ও বাড়া তুই বুঝবি না, IPL এ টিমে টাকা লাগাতে হয়, যদি টিম জিতে যায় তাহলে ডবল টাকা।
এ বাড়া কি বলছিস, এইভাবে টাকা ইনকাম করা যায়?
তো না গেলে কি এত কিছু পোঙা মেরে আসলো নাকি? এই বাড়া তুই যা তো যা, সকালবেলা মাথা খারাপ করিস না। এমনিতেই তোর মতন বাজাল গরিব মানুষকে আমি ঠাপাই না, বুঝলি তো?
এই খানকে ছেলে বলে কি রে? না, আমাকেও দেখছি এই লাইনেই নামতে হবে। এই মালটাকে বেশি ঘাটানো যাবে না, পরে দেখছি।
প্রথমে পায়ের ওপরে বল দিয়েছেন ফাফ ডুপ্লেসি।
উফ বাড়াই সেটা চেরা গরমে কি আর খেলা দেখে মজা লাগে?
হ্যাঁ গো পল্টুদা, হেভি গরম লাগছে বলো।
হ্যাঁ, এই গরমে যদি ক্লাবে একটা এসি থাকতো তাহলে খুব ভালো হতো।
আচ্ছা পল্টু, একটা এসি বসাতে কত টাকা লাগে রে?
ও বাড়া অনেক টাকার ব্যাপার, মারিয়ে লাভ নেই।
কিরে বাড়া, কিসব এসি মেসি নিয়ে কথা বলছিস শুনলাম? হ্যাঁ হ্যাঁ রে, পল্টুদা বলছিল ক্লাবে একটা এসি থাকলে ভালো হতো, কিন্তু এসির যা দাম আমাদের দ্বারা সম্ভব না।
ইনফিল্ডের ওপর দিয়ে উড়িয়ে দিয়েছেন, 4টি রান।
আরে ধের লাউড়া, দাম তো কি হয়েছে, আমি কিনে দেবো।
ইনফিল্ডের ওপর দিয়ে অনায়াসে উড়িয়ে দিলেন, 1 রান।
একটা এসি কিনতে হবে আর ক্লাবটাকে একটু রং করতে হবে। ও লেওড়া চাপ নেই, আমি সব করে দেবো। এ কি বলছিস রে ফুটো, তুই করবি মানে? অত টাকা কোথায় পাবি? এ চুদ না, তোকে কেন বলবো বাড়া?
শর্ট বল উড়িয়ে দিয়েছেন ডুপ্লেসি,
লেওড়া আটি খাচ্ছিস কেন, আম গুনছিস কেন?
দুর্দান্ত মেজাজে ব্যাটিং বিনা উইকেটে আরসিবি।
বাড়া ফুটো এটা কি বলে গেল?
জায়গা বানালেন, দুরন্ত
এসি কিনবে, ক্লাবে রং করে দেবে, ও অত টাকা পাবে কোথায়?
লেওরা আমিও তো ওটাই ভাবছি।
পল্টুদা, ফুটোর কোনো লটারি মটারি বাঁধেনি তো?
এ ভোদা একটা বিড়ি কিনে খায় না, সে আবার লটারি কাটবে। এ লেওরা নিঘাত কোনো ঘাপলা আছে।
উড়িয়ে দিয়েছেন, ব্যাটের টো এন্ডে লেগেছে, ক্যাচ।
গুরু,
হ্যাঁ, কি হয়েছে?
এই যে এ হচ্ছে ফুটো, তোমার এখানে ব্যাটিং করতে চায়।
ও আচ্ছা, তা অনেক টাকা লাগবে, তুই কি দিতে পারবি?
হ্যাঁ বাড়া, হ্যাঁ পারবো পারবো।
দে 10,000 টাকা দে, জিতলে 20,000 টাকা পাবি, আর যদি হেরে যাস তাহলে এক টাকাও পাবি না।
এই মেরেছে 10,000 টাকা। ইয়ে মানে অত টাকা তো নেই।
নেই মানে? কেবল যে বললি আছে।
ইয়ে মানে আছে, কিন্তু বাড়িতে আছে।
ঢ্যামনা, বাড়িতে টাকা রেখে তুমি এখানে ব্যাটিং মারাতে এসছো? যা বাড়া যা, আগে টাকা নিয়ে আয়, তারপরে কথা হবে। লেওড়া হাতে টাকা নেই আবার কোটিপতি হতে এসছে। আগে টাকা হাতে দিবি, তারপরে যা বলার বলবি।
গার মেরেছে, 10,000 টাকা এখন কোথায় পাবো? আমি তো বাড়া ভাবলাম 100-150 টাকার মধ্যে হয়ে যাবে।
দে 10,000 টাকা দে, জিতলে 20,000 টাকা পাবি। লেওড়া হাতে টাকা নেই আবার কোটিপতি হতে এসছে। দে 10,000 টাকা দে।
কই গো, সবাই তো খেয়ে দিয়ে শুয়ে পড়লো, তুমি শোবে না? আরে ধুর বাড়া, এইদিকে আমার চিন্তায় গা মারা হয়ে যাচ্ছে আর তোমার ঘুম পাচ্ছে। কেন, কি হয়েছে তোমার? কি চিন্তা করছো তুমি? এ তোমার তো মারাতে হবে না, যাও গিয়ে ঘুমাও গিয়ে। আচ্ছা তাহলে আমি আর ফাটা শুয়ে পড়লাম। লেওরা এখন 10,000 টাকা কোথায় পাই? না কিছু একটা করতে হবে, না হলে বাড়া আমার আর কোটিপতি হওয়া হবে না।
বাড়া, এটা আবার কিসের কাগজ?
ইয়ে মানে দলিল, দলিল। বাড়া আমি এটা বন্ধক রেখেই ব্যাটিং করব।
সে কি বাড়ির দলিল?
হ্যাঁ বাড়া হ্যাঁ, এটা আমার বাড়ির দলিল। এটা বেচলে 5-7 লাখ টাকা হয়ে যাবে। হ্যাঁ।
কিন্তু এটা আবার কার নামে আছে?
কার নামে মানে? লেওরা আমার বাড়ির দলিল আমার নামেই আছে।
এখানে তো লেখা আছে নান্টু ভস্রিওয়ালা।
হ্যাঁ তো কি হয়েছে গুরু? মালটা কিন্তু মিথ্যে কথা বলছে, ওর নাম তো ফুটো। এ চুপ ভস্মি, তুই বেশি জানিস? লেওরা আমার দুটো নাম, ফুটো আর নান্টু।
তাহলে শোন, যদি জিতে যাস তাহলে 3 ডবল পাবি, আর লেওড়া যদি হেরে যাস তাহলে তোর বাড়ি আমার।
চোদনা আজকে কলকাতার খেলা, বুঝলি তো? লেওরা কলকাতা আজকে জিতবে, আরে 3 ডবল নিয়ে আমি বাড়ি যাবো। বাড়া টাকাটা রেডি রাখিস, জেতার পর আমি এসে নিয়ে যাবো।
ব্যাপার এই ওপেনিং কম্বিনেশন সংখ্যাগুলো দেখছেন আপনারা, আমরা দেখছি, বাট একটা না করে যদি জিনিসটা একটা
পল্টুদা, আজকে চেন্নাই আর কলকাতার খেলা, আজকে কিন্তু সেটা ভাঙা হবে।
হ্যাঁ তা যা বলেছিস, ওইসব কলকাতা টলকাতা আজকে আর টিকবে না।
ইম্পর্টেন্ট এক্ষেত্রে।
লেওরা নাইটি রাইডার্স আজকে নাইটি পরে পালাবে দেখিস।
প্রস্তুত হচ্ছেন ফিল সল্ট এবং সুনীল নারিন।
কি বললি খানকি ছেলে, কলকাতা আজকে নাইটি পরে পালাবে? বাড়ার বা তোদের চেন্নাই আজকে ছায়া পরে পালাবে দেখিস।
শাহরুখ খানের সেই বিখ্যাত ডায়লগ চাকদে থেকে
আজকে কলকাতায় জিতবে আর তোদের সব কটা গান মেরে দেবে দেখে নিস।
ইম্পর্টেন্ট ব্যাপার এই ওপেনিং কম্বিনেশন সংখ্যাগুলো দেখছেন ব্যাপার আমরা দেখছি।
পল্টুদা, খেলা শুরু হয়ে গেছে।
ভেঙ্কটেশ রঘুবংশী স্টেপ আউট করেছেন একেবারে ইনফিল্ডে ওপর, অসাধারণ
স্টেপ আউট করে মারার
কাকি ছেলে চার চার, মার মার মার, চেন্নাইয়ের গান ভেঙে দে মারা, মার মার মার।
শট, ম্যাচের প্রথম দৃঢ় শট এবং বাউন্ডারি। দেশপান্ডে আসছেন, সামনে নারেন, দেশপান্ডে চলেছেন, Narine straight down the ground চালিয়েছেন, হাতে চোট লাগার পরও নারিন দেখাচ্ছেন যথেষ্ট রয়েছে।
মাথা ভোসরা, আবার চার, আবার চার। এই তো মারা, এই তো হচ্ছে হচ্ছে, মার মার।
ঠিক সানা, দেখা যাক জাডেজা কি করেন। শর্ট বল, ফুল শট এবং আউট হওয়ার
এই তো গুদমানি আউট আউট।
আউট আউট আউট।
উইকেটের পতন।
কি খেলতে না, আবার আউট আবার আউট।
পল্টুদা আবার আউট, আবার আউট।
এ চোদ না, দিয়েছে কলকাতার গান মেরে।
পল্টুদা, কলকাতা জিততে গেলে এক বলে 10 রান করতে হবে।
ইম্পর্টেন্ট ব্যাপার এই
আরে শোন, এটা হলো চেন্নাই, বুঝলি তো, এর সামনে কত বাল এলো গেল।
সংখ্যাগুলো দেখছেন আপনারা, আমরা দেখছি একটা না করে জিনিসটা ইম্পর্টেন্ট এক্ষেত্রে।
নিচ্ছেন, ছোট ম্যাচ করেছেন। প্রস্তুত হচ্ছেন ফিল সল্ট এবং সুনীল নারিন।
এই যে গুরু, এই বাড়িটা।
তুই শিওর জানিস তো এই বাড়িটাই কিনা?
হ্যাঁ গুরু, আমি পুরো 100% শিওর, এটাই সেই বাড়ি।
নান্টু, হ্যাঁ নান্টু, এই কোন গুদমানি রে?
এ কি, আপনারা কারা? নান্টু বাড়িতে নেই? নান্টুকে ডাকুন। ভোদা, আমাকে দেখে কি বাবার বাড়া মনে হচ্ছে নাকি? আমি নান্টু। আপনি নান্টু মানে? এই বাড়িটা কি আপনার? না, আমার বাবার। লেওড়া ফ্যাচ ফ্যাচ না করে কি চানটা কি বলুন তো? সে আপনি নান্টু হন বা বান্টু হন, এই বাড়িটা এখনই ফাঁকা করে দিতে হবে। এই বাড়িটা এখন থেকে আমার। কে আপনার মানে? এটা কি মগের বন্দুক নাকি? বাড়া কি চানটা কি একটু খুলে বলুন তো? আজ সকালবেলা একটা বাচ্চা ছেলে এই বাড়ি দলিল নিয়ে এসে আমার সাথে খেলে বাজি ধরেছিল, মালটা হেরে গেছে, তাই এখন এই বাড়ি আমার। এই কে দলিল নিয়ে বাজি ধরেছিল মানে? হ্যাঁ, তাড়াতাড়ি বাড়িটা ফাঁকা করে দিন, না হলে কিন্তু আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে।
এই গার মেরেছে বাড়া, এরা তো বাড়ি নিতে এসছে। না বাড়া, ব্যাপারটা ভালো লাগছে না, এখান থেকে কেটে পড়তে হবে।
বড় বাল এলো রে, এই বাড়ি আমার, আমি কাউকে দেবো না। বাড়ি দেবেন না মানে? আমার কাছে দলিল আছে। চুদির ভাই বালের দলিল নিয়ে এসছে। এই লেওড়া যান তো যান।
গুরু, মালটা কিন্তু মুখ খারাপ করছে, দেবো নাকি দুই চারটা?
বাড়া আমি বাড়ি তো নেবই, দরকার পড়লে সব কটা সাটা ভেঙে নেবো। এ ঝন্টু, সবার প্রথমে এই সাটা ভাঙ, তারপরে দেখছি কি করা যায়।
আচ্ছা গুরু।